দেখো দিনে পয়সার জিনিস এরকম কি নষ্ট করে, একটু টেনেই দেখি। এই তুই খাবার তো নিয়ে আসলি, আমার খানকে দিয়েছি, আমার খানকে আসছে না।
রাস্তায় দেখা দেখা লাগলো তো মনে হয় তোমার ছেলে আসছে।
আর আমি সেই খেতে পারলো না, কোনোদিন সকালে খাবার আসলো না।
চাচা তোমার ছেলে আসছে, তুমি থাকো, আমার দেরি হয়ে গেল।
দেখিস হারামি ছেলে কেমন, সবার খাবার চলে আসলো, আমার খাবার এখনো পর্যন্ত আসলো না। দেখো দিনে খিদিতে পেট কুকু করছে, সবার খাবার চলে আসলো, এখনো আমার খাবার আসলো না। এইসব ছেলেপিলিকে থোয়া যায়?
বাহ আব্বা বুঝো না, শুধু বলে খাবার লাই, ইট কামাল দে, হ্যান কর ত্যান কর, একশোটা টাকাও দেয় না। হ্যাঁ, হাত খরচ লাগে না, ছেলে শিয়ান হয়ে গেছে তা খেয়াল নাই, শুধু এ কাজ কর ও কাজ কর ও কাজ কর, না করলে দোষ। আমার এখন খাবার দিয়ে আসার সময়, হ্যাঁ এখন খাবার দিতে দেবো না, আমি বন্ধুদের সাথে একটু টাইম দেবো।
আরে খাবার আনতে দেরি কেন রে? সবারই খাবার খাওয়া হয়ে গেল, তুই কি করছিলি এতক্ষণ?
তোমার খাবার লেসে দিচ্ছি তোমাকে, এটি তোমার সৌভাগ্য। আমাকে একশোটা টাকা দাও না, আমার হাত খরচা লাগে না।
এই আমি টাকা দিইনি, কে টাকা দেয় রে? লে তাড়াতাড়ি ইট গালা খামাল দিলে।
আমি পারবো না, আমাকে একশোটা টাকা দিতে হবে, তবে কেন তোমার কাজ করে দেবো। আব্বা একটা কথা কমু?
আরে বল।
আব্বা আমি যাচ্ছি, আমার বউ লাগবে না, কিন্তু তোমার বিয়ান দিন তো লাগবে।
আর আমি ছেলে বলছি কে রে? আরে তোর বি তো কবে ঠিক করেছি আমি।
আব্বা সত্যি বলছো? তাহলে আমি এখনই কাজ করছি, তুমি আমার পিঠা তাড়াতাড়ি দিও। হ্যাঁ আব্বা তুমি কাজ করো, আমি একটু মুইতে আসি। হ্যাঁ আইবো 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 আইবো।
যা তাড়াতাড়ি আসবি। হ্যাঁ।
ভর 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 ভর।
ভরবার মানে একদিনও তো মাল কেনার বেলায় নাই, শুধু পরের টাকায় খেয়ে বেড়ালে হবে।
ওরকম কথা বলছিস কেন? আব্বাকে বলেছি আজকে টাকা দিবে দুইশো টাকা, তার মধ্যে একশো টাকা নিস।
মানে চুদনি কাটি কুটে কাজ পরে খাবো খাবো কইবে আছে কেন?
গাড়ে ভরে দে।
ওরকম কথা বলছো কেন?
ওরকম কথা কি? হ্যাঁ, কয়দিন খাওয়ায় একটা মানুষকে?
আব্বা টাকা দিবে,
তোমার আব্বা প্রত্যেক দিনই টাকা দেয়।
বাবজি, আর সোনাতে দাম বেশি, ইয়া এমনি এমনি আসে না। এইসব জিনিস এমনি পাওয়া যায় না, পাওয়া ছাড়া।
পয়সা লাগুক আমি পয়সা দিব। বাপ দে বাপ দে, একটু দে।
উম বড় ঝামেলা ফেল দিল ছেলেটা।
পয়লা হাতি খাবা।
দে বাপ দে, আব্বাকে বলিস লে, ওরকম করিস নি, আব্বা দেখি লিবে।
লে আগুন মারছি শোন, এদা অল্প গাঁজা চারজনে খাবো বলি আসনু, আবার তুই আসলি একটা বেশি কিন্তু মারবি না, তাড়াতাড়ি সাইড পাস কর।
তাতে এখন তো বার। হুম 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 হুম
দাদা কত রে ফুরি গেল ফুরি গেল
একটা নিতে সব ফুরি ফেললো রে, তাহলে আমরা আবার কি খাবো?
বাইরে এক সব খেয়ে ফেললে সব।
আর আমি ছেলে গেল কোথায়? পোছা ফিরার নাম কি গেল যে ইট গালা ফালা দিব, দিয়ে তাড়াতাড়ি বাড়ি যাবো, বেলা চলে গেল। এই সহ্য করা যায়? দেখো তুমি, দেখেছিনি কমনে গেল, দেখি আসি একটু, খুঁজি তো পাওয়াও তো যাইছে না। দেখা দেখ কমনে গেল, এমনি গেছে কি দেখে তুমি।
এলে সব তো ফুরি ফেললো, আর এক টান হবে মনে হয়, তুই ধরা।
কি ব্যাপার ওখানে চার পাঁচ জনা কি করছে দেখি দিনি।
রাজু রাজু তোর আব্বা আসছে, বুঝতা
এই দাঁড়া, থাম থাম থাম, হারামি ছেলে সব পালিয়ে গেল, দাঁড়া থাম। এই হারামি ছেলে গেঁজা খাওয়া শিখেছে রে, এরে সর্বনাশ, এখন কষা টিপলে দুধ বেড়াবে, আর গেঁজা খাওয়া শিখেছে। দাঁড়া বাড়ি যায় আগে, দেখো দিনি পয়সার জিনিস এরকম কি নষ্ট করে, একটু টেনেই দেখি।
ওই তো তোর আব্বা মজা দেখ, ওই মজা দেখ।
এই কেউ খায়, ছি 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 ছি, হারামি ছেলেটা কি করেছে দেখো তিনি, ছি। বাড়ি যায় আগে, তারপরে হবে। ছেলেপিলি বদমেশি আজই ওই রকম হয়েছে, এই বাল ছাল খেয়ে ছেলেপিলি। হ্যাঁ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.